একজন সাহাবী ছিল, সাহাবীর নাম হলো মাআস ইবনে মালিক। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার একদিন এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি। কি করেছি? আমি জিনা করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শাস্তি দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথাটা ঘোরাইলেন, আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি, আমাকে শাস্তি দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, এই সাহাবী, দেখো তো সে জিনা করছে, জিনা করছে বলতেছে, আসলেই কি সত্যি? সাহাবাই কিরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি সে জিনা করে ফেলেছে, আমরা খোঁজ নিয়েছি, ইয়া রাসূলুল্লাহ জিনা করে ফেলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে যদি জিনা করে ফেলে তার শাস্তি তাকে হত্যা করা হোক, তাকে পাথর করে, পাথর নিয়ে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হবে। তাকে পাথর নিয়ে যখন হত্যা করা হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কিরামদের যখন আদেশ করলেন, আমার সাহাবী তাকে হত্যা করে ফেলো, তখন তাকে যখন অর্ধেক পুঁতে, তাকে যখন পাথর মেরে নিক্ষেপ করে তাকে যখন হত্যা করা হচ্ছে, তার রক্ত এক সাহাবীর গায়ে লাগছে। সাহাবী ডাক দিয়ে বলে, ইস, নাফরমানের রক্ত আমার গায়ে গায়ে লাগছে, এক নাফরমান নাপাক ব্যক্তির রক্ত আমার গায়ে লাগছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সাহাবী, কি বলো? সে বারবার বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি, আমাকে শাস্তি দিন। সে অপরাধ করেছে, আমার কাছে লুকাই নাই, আমার কাছে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি, আমাকে শাস্তি দিন। আমি নবী তাকে শাস্তি দিয়েছি। আমার এই শাস্তি আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। তার রক্ত পবিত্র, দুনিয়াতে শাস্তি পেয়ে সে কবরে যাচ্ছে। সে দুনিয়াকে ভয় করে নাই, সে ভয় করেছে আখেরাতকে। আখেরাতের প্রতি ভয় করে আমার কাছে ফিরে আসছে, আমি তাকে শাস্তি দিয়েছি, আমার আল্লাহ তাকে কবুল করেছেন। সে ব্যক্তি একজন মহান ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন, সুবহানাল্লাহ।